হাই বন্ধুরা, আবার চলে এলাম তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে। তো নতুন ভিডিওটা দেখার আগে তোমাদেরকে আমি বলে রাখি, যারা যেখান থেকে যেভাবে আমাকে দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর তারা থেকেও বড় কথা বলবো যে আমার প্রণাম নেবেন বড়রা, আর ছোটদেরকে আমি আমার ভালোবাসা দিয়ে আমার ভিডিওটা আজকে আমি চালু করছি। তা আমি হলাম টিমা, আমার চ্যানেলের নাম তো সকলেই জানেন, Crazy Bong Tima। যারা যারা আমার চ্যানেলকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা ফটাফট সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটা টান করে বাজিয়ে দিন, আর আমার চ্যানেলটাকে অনেক অনেক শেয়ার করুন। তো চলো আজকে একটা নতুন টপিক নিয়ে চলে এলাম। কোনো কাল্পনিক চরিত্র নয়, কোনো কাল্পনিক চরিত্র নয়, আমি নাম ধরেই বলছি, নিপা কাকিমা। তো আমরা সকলেই নিপা কাকিমাকে চিনি, যিনি হলেন একটা বড় ইউটিউবারের মা, যিনি হলেন একটা বড় ইউটিউবারের মা নিপা কাকিমা। তো নিপা কাকিমাকে আমি কিছু কোশ্চেন করবো। নিপা কাকিমার একটা ছোট্ট ভিডিও আমার সামনে চলে এলো যে নিপা কাকিমার চ্যানেলটা ঠিক হয়ে গেছে, সেখান থেকে নিপা কাকিমা আবার আর্নিং করতে পারবে। তো কংগ্রাচুলেশন নিপা কাকিমা, আপনার চ্যানেলটা ঠিক হয়ে যাওয়ার জন্য। আর সবাইকে আমি বলবো, বেসিক্যালি আমার তরফ থেকে সবাইকে খুব বেশি বিশ্বাস করে ফেলবেন না, বিশ্বাস করে চ্যানেলের পাসওয়ার্ড দিয়ে দেবেন না, ঠিক আছে? এটা যদি আপনি আপনার মেয়ের কাছেও যদি একটু মাথা নত করে যেতেন, হয়তো আপনার মেয়ে আপনার চ্যানেলটা ঠিক করে দিত। মেয়ে কিন্তু কোনোদিন আপনার ক্ষতি করবে না, ঠিক আছে? মেয়ে কিন্তু কোনোদিন আপনার ক্ষতি করবে না। আপনি কিন্তু সেটা না করে আপনি কি করলেন, অন্যজনের হাতে আপনার চ্যানেলটাকে তুলে দিলেন। এটা ঠিক করেননি, ঠিক আছে? এটা ঠিক করেননি আমার মনে হলো। তো চ্যানেলটা ওটা আর্নিংয়ের জায়গা, আর জানেন তো মানে পয়সা মানুষের ভিতরে একটা লোভ সৃষ্টি করে। আমি যতই ভালো হই না কেন, আমি যতই আপনার কষ্ট দেখে আপনাকে কাছে টেনে আনি, কিন্তু যখন না আমি দেখবো যে আপনার মুখটা দেখে আমার ভিউটা বেশি হচ্ছে, তখন কিন্তু আমি চাইবো অবভিয়াসলি যে আপনার মুখটা যাতে না, আপনাকে ভিডিও করাটা বন্ধ করে দিয়ে আমি আপনাকে নিয়ে আমি ভিডিও করে আমি ভাইরাল হয়ে আমি টাকা কামাই। টাকাটা এরকমই একটা জিনিস, বুঝতে হয়তো পারছেন আমার কথাটা আমি কি বলতে চাইছি। তো সেটার জন্য আপনি ধাক্কা খেয়েছেন, আর যাতে না পরক্ষেপে মানে অন্য আর যেন না আপনি ধাক্কা খান, তার জন্য আমি আপনাকে একটাই কথা বলবো যে ইউটিউবটা খুব লোভনীয় জায়গা, বুঝতে পেরেছেন তো? ভালো ভালো মানুষকে না বাজে পথে নিয়ে চলে যায় এই ইউটিউব। ইউটিউবের টাকাটা হলো প্রচুর লোভনীয় একটা জিনিস, ঠিক আছে? তো যাদের হয় হয়, যাদের হয় না হয় না, যেমনি আমাদের হয় না হয় না, কিন্তু যাদের আবার কপাল ভালো তাদের ইউটিউব থেকে অনেক কিছু হয়ে যাচ্ছে। তো যাই হোক, তো এটা একটা লোভনীয় জায়গা। তো এই পাসওয়ার্ডগুলো আদান প্রদান করবেন না। নিজের লোক, খুব বিশ্বস্ত লোক হলে তার কাছে যান, তার কাছ থেকে করিয়ে নিন। সে হাজারটা কথা বললেও সে আপনার ক্ষতি করবে না, এটা সবসময় মনে রাখবেন। সেটা হলো একমাত্র আপনি যাকে জন্ম দিয়েছেন সেই মেয়ে মন্দিরা, ঠিক আছে? সেই মেয়ে আপনাকে হয়তো হাজারটা মুখ করবে, আপনাকে তাড়িয়ে দেবে, কিন্তু তার কোথাও একটা গিয়ে মনে হবে যে না ঠিক আছে একটুখানি সাহায্য করি, করে দেবে, ঠিক আছে? তো তার কাছে যান, জামাইয়ের কাছে যান, আপনার অত ভালো জামাই, যদি মন্দিরাও তারা জামাই কিন্তু ফেলে দেবে না, ঠিক আছে? তো তাদেরকে বিশ্বাস করুন, তাদেরকে বিশ্বাস করে তাদের কাছে গিয়ে কাজগুলো করান। বাইরের লোকেদের কাছে দৌড়াদৌড়ি করবেন না, আর বাইরের লোকেদেরকে খুব বিশ্বাস করে পাসওয়ার্ড লেনদেন করবেন না। যে যতই ভালো হোক না কেন তার 2 সেকেন্ড লাগবে না বদলাতে। তো চলুন মেন টপিকে চলে আসি আমি আপনার, ঠিক আছে? তো আমি শুনলাম, আমি একটা আপনার ভিডিও দেখলাম যেখানে আপনি শোক পালন করছেন আর আপনি ওষুধ পালন করছেন, এইসব করছেন, ঠিক আছে? তো আপনার মনের অবস্থা ভালো নেই আপনি বলছেন। আচ্ছা কাকিমা, আমি আগে আপনাকে একটা কথা জিজ্ঞাসা করি। হতে পারে দীর্ঘ অনেকটা বছর আপনি তার সাথে 12টা বছর সংসার, মানে 12টা বছর না, 12টা বছর আরও বেশি অনেক সংসার করেছেন, তার সন্তানকে জন্ম দিয়েছেন, সে যখন চলে গেছে হয়তো কোথাও আপনার খারাপ লাগছে, লাগতে পারে এটা, ঠিক আছে? এটা স্বাভাবিক। আমি দাদুকে নিয়ে একটা নেগেটিভ ভিডিও করেছিলাম, সেখানে আমারও খারাপ লেগেছিল। আমরা অপরের মানে যাকে চিনি না, যদি শুনি না যেরকম হয়েছে তো আমাদেরও খারাপ লাগে। তো আপনি তো ছিলেন তার সাথে কতগুলো দিন, তার সন্তানের মা, অবশ্যই আপনার খারাপ লাগবে, খারাপ লাগাটা স্বাভাবিক। কিন্তু আপনি ওষুধ পালছেন কি জন্য? আপনি ওষুধ পালছেন কি জন্য আমাকে একটু বলবেন? আপনি ওষুধ পালছেন কি জন্য? আপনার হাতে না আছে শাখা পলা, না আছে কপালে সিঁদুর। হ্যাঁ, এখন আপনি বলবেন এখনকার তো অনেকেই শাখা পলা পরে না, সিঁদুর পরে না। অবভিয়াসলি এখন অনেকেই শাখা পলা সিঁদুর কিছুই পরে না। সেটা যারা দীর্ঘদিন পরে না, পরে না, যেমনি আমাদের কলকাতায় আসবেন তো বিবাহিতদের বিবাহিত বলে মনে হয় না। আমিও মাঝে মাঝে এগুলো পড়ি না, এটা কোনো বড় কথা নয়, ঠিক আছে? কিন্তু না, আপনার ব্যাপারটাও সম্পূর্ণ আলাদা। সেটা কি এবার আমি বলি। আপনি ভিডিওতে বলেছেন যে আমি তো বিয়ে করিনি, তো আমি বিয়ে করিনি, আমি একটা লিভিংয়ে ছিলাম, সেহেতু আমি এনাকেই স্বামী বলে মানি, ওনাকে না। তাহলে আপনি যখন এনাকেই স্বামী বলে মানেন, তাহলে কেন আপনি এনাকে ছেড়ে চলে গেছিলেন? এবার আপনি বলবেন আমি অনেক কষ্টের জ্বালায় চলে গেছি, ঠিক আছে, কষ্টের জ্বালায় আমি ভাবি, আমি এটা বেসিক্যালি আমার একটা বলতে পারেন নিজস্ব কথা, জানি না এটা কে কে মনে করে। আমরা মেয়েরা যখন কাউকে হাজবেন্ড বলে মনে করি, তো তাকে যখন হাজবেন্ড বলে ভাবি বা তাকে যখন আমি নিজের ভাবি, তখনই আমাদের সর্বস্ব তাকে দিতে পারি। এটা আপনি হয়তো জানেন কথাটা, তো আমাদের ভিউয়ার্সরাও হয়তো কথাটা জানেন, তাই না? একটু আমাকে কমেন্টে জানিও। তো আমরা মেয়েরা যখন কাউকে নিজের বলে মানি, তখনই তাকে আমরা আমাদের সর্বস্বটা দিই, তাই তো? সেরকম আপনার বাবা, আপনি যেটা বললেন আমার বাবা হাতে তুলে দিয়েছিল তার, তো আপনি তখন তারপর তাকে আপনি সর্বস্ব মেনেছিলেন, তার সাথে ছিলেন। এবার কোনো কারণে ওনার ব্যবহার আপনার ভালো লাগেনি, উনি আপনাকে মানসিক শারীরিক অত্যাচার করতো, তার জন্য আপনি ওনাকে ছেড়ে দিলেন। আমরা কিন্তু যেমন ভালোবাসতে পারি, আমরা তখন ছেড়ে দিলে কিন্তু তাকে একেবারে ছেড়ে দিতে পারি, তখন কিন্তু আমরা তার দিকে পিছু টেনে মানে পিছন দিকে ঘুরে তাকাবো না। এটা হচ্ছে আমাদের একটা কাজ। তো যাই হোক, আপনি তাকে ছেড়ে চলে গেলেন, 12টা বছরের জন্য আপনি চলে গেলেন অন্য কারোর সাথে, ঠিক আছে? যার সাথে গেছেন সেও কিন্তু বিবাহিত, সেও কিন্তু বিবাহিত। এবার আপনি বলবেন সে বিবাহিত হলেও তাকে তার পরিবারের সমস্ত কিছু মানে সমস্ত যে হয় না দায়িত্ব থেকে আমি কোনোদিন বলিনি যে দায়িত্ব নিও না, সেটা কিন্তু একটা মেয়ের জীবনে সব নয় কাকিমা, আশা করি আপনি বোঝেন। যখন আপনি বলেছেন আপনার হাজবেন্ড বেঁচে থাকাকালীন অনেক মেয়ের সাথে লিপ্ত হতো, সেরকম আপনার যেমন কষ্ট হতো, রাগ হতো, সেরকম আপনি যাকে নিয়েছিলেন তারও তো একটা পরিবার ছিল। তার বউ যত টাকা পাক, পয়সা পাক, তার যত চাহিদা পূরণ করুক, কিন্তু তার কিন্তু একটা ফাঁক পূরণ রয়ে যাবে যে আমার স্বামী অন্য কারোর সাথে আছে, তাই নয় কি? আর আপনিও তাকে ভেবে নিয়েছিলেন মানে যে এটা আমার সাহারা, মানে আপনি তাকে মন থেকে কিন্তু মনে নেননি, আপনি তাকে ইউজ অ্যান্ড থ্রো পেনের মতো ইউজ করেছেন। তো তখন আপনি কিন্তু পিছন দিকটা ভেবে দেখেননি যে আজকে ও টাকা আছে, ও আমাকে নিয়ে এসে রাখছে, কালকে ও যখন না থাকবে আমার কি হবে, এটা ভাবেননি বলে আজকে আপনার এই দুর্দশা, বুঝতে পেরেছেন? আর তার থেকেও বড় কথা হলো আজকে আপনার এই অবস্থার জন্য আপনার পাপ, আপনার কৃতকর্ম দায়ী, বুঝতে পেরেছেন? একটা মেয়ে কিন্তু কেঁদেছিল আপনার জন্য, তাই আজকে আপনি কাঁদছেন, বুঝেছেন? চোখের জল, চোখের জল কখনো বিফলে যায় না। তো সেই মানুষের, সেই তার ওয়াইফের যে চোখের জলটা আজকে আপনার এসে লেগেছে, বুঝতে পারছেন আপনি কি ভুল করেছিলেন? যখন আপনি জানতেন আর যখন আপনি সেই কষ্টটার মধ্যে ছিলেন, যে কষ্টটা আপনি পেয়েছেন আপনার স্বামীর থেকে, সেই কষ্টটা আপনি কি করে সেই মানুষটার ওয়াইফের সাথে করলেন? এটা আগে আমার কোশ্চেন আপনার কাছে। সেই কোশ্চেনের অ্যান্সারটা আমাকে যদি আমার ভিডিওটা দেখেন দেখে দিয়ে যাবেন, ঠিক আছে? কমেন্টের মাধ্যমে কোশ্চেনের অ্যান্সারটা দিয়ে যাবেন, আপনি কি করে করলেন ওই মানুষটার ওয়াইফের সাথে? হতে পারে এরকম অনেক সময় হয়, যে মানে আমাদেরকে অনেকের ভালো লেগে যায় বা অনেকের আমাদেরকে ভালো লেগে যায়, মেয়েদেরকে হয়তো আমাকে হতে পারে ওনার আপনাকে ভালো লেগেছিল, ওনার আপনাকে যখন ভালো লেগেই ছিল, আপনি যখন ওনার নিশ্চয়ই উনি আপনাকে বলেছে উনি বিবাহিত বা কিছু, সেটা জানার পর উচিত ছিল না আপনার অন্তত মানসিক দিক দিয়ে মানুষ হিসেবে একটা ভাবনার দরকার ছিল বা উচিতও ছিল না যখন তার সংসার আছে আমি জেনে শুনে সেই মানুষটার সাথে থাকি, আমি জেনে শুনে সেই মানুষটাকে আমার কাছে আটকে রাখি, এটা আপনার উচিত হয়নি, বুঝতে পেরেছেন? তখনই আপনার ছিটকে বেরিয়ে আসা দরকার ছিল। কাজ এখন অনেক মানুষ কাজ করে খায়, এখন তো আপনি বয়স হয়েছে, তখন তো আপনি ইয়াং ছিলেন, কিছু না কিছু কাজ পেয়ে যেতেন। আরে পড়াশোনা জানেন না ঠিক আছে, কিছু কাজ না পেলেও লোকের বাড়ি না রান্না করা, খাওয়া, বাসন মাজারও কাজ পেয়ে যেতেন। আপনাকে যে একটা সবসময় পুরুষের সাথেই থাকতে হবে একটা নারীকে, এর কোনো মানে নেই, তাই না? এটা আমি মনে করি, জানি না আপনি কতটা কি মনে করেন। তো এক এটা হলো। দ্বিতীয় হলো, 12টা বছর পর যখন আপনি এলেন, আপনি দাদুকে স্বামী বলতেন, দাদুর নামই শাখা সিঁদুর পড়ছেন, আর যেহেতু আপনি বললেন আমি লিভিংয়ে ছিলাম, জানেন তো আমরা মেয়েরা একটা সম্পর্কের আমাদের মানে আমাদের যে সমাজটা আছে না, একটা সম্পর্কের এক একটা নাম দিয়ে দেয়, আমাদের সমাজ এক একটা সম্পর্কের এক একটা নাম দিয়ে দেয়, ঠিক আছে? কিন্তু আমরা মেয়েরা আমরা মন থেকে সেই নামগুলোর মানে অপব্যবহার করি, বুঝতে পেরেছেন? কিন্তু এই লিভিং শব্দটার মধ্যে আমি একটুখানি একটা ছোট্ট কথা বলতে চাই। অনেকে বলে বিয়ে করেনি আছে এটাকে লিভিং, কিন্তু লোক লিভিং বলছে, কিন্তু আমি তো জানি বিয়ে না করলেও আমি তাকে ভালোবাসি, সে আমায় ভালোবাসে, সেই অর্থে সে আমার স্বামী, আমি তাকে ভালোবাসি, সে আমায় ভালোবাসে, এই দুটো জিনিস আমাদের প্রয়োজন, সেই অর্থে সে আমার স্বামী। লোকে তো সব সম্পর্কের একটা করে নাম দেয়, তো এই সম্পর্কটার একটা নাম দিয়েছে লিভিং। তো সিঁদুর পরালেই হাজব্যান্ড হওয়া যায়, সিঁদুর না পরালে যে আপনি তাকে হাজব্যান্ড মনে করতে পারবেন না, এটা তো নয় না। আপনি তাকে হাজব্যান্ড মনে করেছিলেন একটা সময় যখন তার সাথে ছিলেন, তাই তো? নাহলে কি আপনি আপনার সর্বস্ব তাকে দিতে পারতেন? কখনো পারতেন না। মনে করেছিলেন ওই জায়গাটা। আর যদি মনে করেন যে না আমি তো মনে করিনি, আমি থাকতাম, আমার থাকার জায়গা ছিল না তাই, তাহলে হয়তো আমি বলবো আপনি সেই অর্থে সেই জায়গার মানুষ বলেই তার সাথে থাকতেন, যারা বিছানার চাদর বদলানোর মতো পুরুষ বদলায়, আপনি হলেন সেই নারী, তাই জন্যই আপনি ওই ওনার সাথে থাকতে পারতেন। কেন যদি আপনি কাউকে নাই, একটা তো স্থান নিতে হবে আপনাকে, একটা তো জায়গা নিতে হবে না, সব সম্পর্কের একটা আলাদা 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 জায়গা থাকে। তো এরকম এটারও একটা আলাদা, একটা ছেড়ে এসে একটা যখন ধরবো তাহলে সেটাকে কি করবো, ভালোভাবে আঁকড়ে ধরবো। কিন্তু না, আপনি একেও ইউজ করার চক্করেই ধরেছিলেন, আমার এটা মনে হলো আপনি এনাকেও ইউজ করতে চেয়েছেন যে যতদিন এর থেকে আমি মানে নিতে পারি, একে আঁকড়ে ধরে যতদিন, কিন্তু আপনি কিন্তু পিছনটা ভাবেননি, আপনি কিন্তু মানুষের জীবনটা কতটা বড় হয় সেটা ভাবেননি যে আজকে আমি একে আঁকড়ে ধরছি, কালকে এটা কোনোদিন ভাবেননি যে ও যদি আমার আগে চলে যায় কী হবে। আপনি সবসময় হয়তো এটা ভেবেছেন ও হয়তো সারা জীবন আমার জন্য বেঁচে থাকবে, এটা তো হয় না। না পৃথিবী আমাদের তো পৃথিবীতে এসব হয় না, একটা মানুষ সারা জীবন বেঁচে থাকে না। আপনি কোনোদিন এটা ভাবেননি যে ও সারা জীবন বেঁচে থাকবে, আপনি ভেবেছেন ও আপনার জন্য, আপনি যতদিন বাঁচবেন ও ততদিন বাঁচবে আপনার জন্য। কিন্তু ভগবান তো এটা করেনি না, মানুষের সময় নির্ধারণ করা থাকে যে সে কখন যাবে। হতে পারতো আপনি উনি বেঁচে আছেন, আপনি চলে গেলেন, তখন উনি আবার আবার ওনার ওয়াইফের কাছে চলে যেত, লাস্ট বয়সে ওনার ওয়াইফটা যদি একটু সুখ পেত। কিন্তু ভগবানের বলে না, ভগবান যা লিখেছে তাই হবে। ওনার মানে বেঁচে থাকাকালীন ও ওয়াইফকে শান্তি দিতে পারেনি, আর মরে গেছে সেই তুলনায় তো আরোই কষ্ট পাচ্ছে। তবু হ্যাঁ, বেঁচে থাকার ওই কষ্টটা থেকে উনি যে মরে গিয়ে ওনার বাড়ির লোককে উনি শান্তি দিয়ে গেছে।
তার কারণে বলো, উনি হয়তো যখন বেঁচে ছিল ওনার ওয়াইফের মনে অনেক কষ্ট ছিল, মানে একটা মানুষ বেঁচে আছে কিন্তু আমার কাছে নেই, কিন্তু এখন ওনার ওয়াইফের মনে ওই কষ্টটা নেই। কেন বলুন তো? জানে ওই মানুষটা কোনোদিন আমার কাছেই আসতে পারবে না, চাইলেও পারবো না নিয়ে আসতে। তখন তো অপশন ছিল, চাইলেও নিয়ে আসা যেত, কিন্তু আসেনি আপনার জন্য। আপনি আপনার মোহ মোহ মায়া দিয়ে বেঁধে রেখেছিলেন আষ্টে পিষ্টে, তাই আসতে পারেনি। তো আপনি এটা কিন্তু ভেবে দেখেননি, আপনার স্বামী যেটা আপনার সাথে করেছিল সেই জন্য আপনি আপনার স্বামীকে ছেড়েছিলেন। আপনি কি করে অন্যের স্বামীকে নিয়ে সংসার করেন, তাও একটা পরিচয় না হয়ে লিভিংয়ে। আর এই স্বামীকে তো মানতেন না, এসে সিঁদুর পরলেন, আবার সিঁদুরটা তুলে দিয়ে আপনি সেই ঝাপড়ির চ্যানেলে এসে বলে গেলেন, বা নিজেও নিজের চ্যানেলে বলেছিলেন, আমি দেখেছিলাম যে আমি তো তাকে স্বামী বলে মেনেছিলাম, তাই আমি তাকে তার সিঁদুরটাই, সে তো এখন মারা গেছে, তো আমি তাই জন্য সিঁদুরটা মুছে ফেললাম। একটা মুখে আপনি কত কথা বলেন কাকিমা, একটা মুখে আপনি কটা কথা বলেন। একবার বলছেন আমি তাকে স্বামী বলে মেনেছিলাম, তাই আমি সিঁদুরটা এখন মুছে দিলাম, এই সিঁদুরটা পরার কোনো মানে হয় না। এখন আবার আপনি বলছেন আমি তো তার সাথে লিভিংয়ে ছিলাম, আমি একেই মানতাম আমার স্বামী বলে, আমার সন্তানের বাবা বলে, অবভিয়াসলি আপনার সন্তানের বাবা। তো জানেন তো, যখন স্বামী স্ত্রীর সাথে ডিভোর্স হয়নি, খাতা কলমে ডিভোর্সটাই কিন্তু আমাদের জীবনে ডিভোর্স নয়, মনের ডিভোর্সটাও কিন্তু ডিভোর্স, বুঝতে পেরেছেন? একটা পেপারে সাইন করে দিলেই যে ছাড়াছাড়ি হয়ে যায়, একটা পেপারে সাইন করে দিলেই যে সম্পর্ক জুড়ে যায়, কখনোই নয়, বুঝেছেন? তো আপনি কি বলতে চাইছেন আমাকে একটু বলবেন? এই কোশ্চেনের অ্যান্সারগুলো আমার চাই, যে আপনি দুরকম কথা কেন বলছেন, ঠিক আছে? আর আপনার মেয়ে ঠিক সিদ্ধান্ত নিয়েছে আপনাকে ওই বাড়িতে না ঢুকতে দেওয়ার। আজকে যদি আপনি একটু কষ্ট করে অ্যাডজাস্টমেন্ট করে দাদুর সাথে থাকতেন, আর হতেও পারে আপনার ওই সিঁদুরটা যদি পড়া থাকতো আরও কিছুদিন দাদুর আয়ু বেড়ে যেত। ওই যে আমার স্বামী, আমি ওনাকে মনে করি এনাকে না, এই কথাটা বলে সিঁদুরটা তুলে দিয়েছিলেন, কিন্তু আপনি তো বলছেন এনার নামে সিঁদুর পরতেন, তাই জন্যই হয়তো এনার ক্ষতিটা হয়ে গেল, বুঝতে পেরেছেন? এখন আবার আপনি কি বলছেন, আমাকে সিঁদুর তোলাটা বাধ্য করতে হয়েছে। আপনি কি বাচ্চা? হ্যাঁ, আপনি কি বাচ্চা যে আপনাকে সিঁদুর মুছিয়ে দেওয়াটা বাধ্য করতে হবে? আপনি চলে এসেছেন রাগ করে তার বাড়ি দুদিন থাকার জন্য, ঠিক আছে, থাকলেন, দুদিন পর চলে যেতেই পারতেন, কিন্তু যাননি, কিন্তু যাননি। আজকে যখন আপনার এটা সাময়িক বুদ্ধি থাকা দরকার যে একটা অপরিচিত মানুষকে কখনোই কেউ তার নিজের বাড়িতে যতই বলুক আমি আপনাকে সারা জীবন রাখবো, রাখে না। নিজের বিবেককে প্রশ্ন করতে পারতেন এটা। আপনি কি রাখতেন কাউকে? পারতেন না। একটা মানুষের খাওয়া পড়াটা কিছু নয়, আমরা কত খাবার আমাদের ঘরে বেঁচে যায়, আমরা একটা মানুষকে দিতেই পারি, আমরা তো ফেলে দিই। একটা মানুষকে যদি খাওয়াই কি হবে, সে কত খাবে? কিন্তু আপনার খাওয়াটা তো বড় কথা নয়, আপনার শরীরে রোগ নাড়া যন্ত্রণা কত বড়। এই যে আজকে আপনার মানে মন্দিরা যে আপনার হাজব্যান্ডের মানে কাকুর পিছনে কতগুলো টাকা খরচা করেছে, কতভাবে তাকে ভালো রাখার চেষ্টা করেছে, সেটা কি অপর লোক আপনার পিছনে শুধু শুধু করতে যাবে? তার কি দায় পড়েছে? আপনার জন্য করবে, তাই না? এটা একমাত্র করে নিজের লোক, যে ভালো যে যাকে বাসে, মানে ভালোবাসলেও অপর লোককেও বাঁচিয়ে রাখার জন্য এত টাকা সে দেবে না। তার অত ট্যাকশাল নেই যে আপনার পিছনে আপনার রোগ নাড়া যন্ত্রণায় টাকা ঢালবে। আর আপনি নিজের জন্য এতটাও টাকা করেন রাখেননি ব্যাংক ব্যালেন্স, যে সে একটা লোভেতে যে না যাই হোক ওনাকে এখন মানে সেবা করি, অসুস্থ আছে একটু ডাক্তার বদ্যি দেখাই, উনি মরে গেলে তো টাকাগুলো আমি পাবো, এরকম কিছুও আপনার নেই যে তার বিনিময়ে আপনাকে সে দেখবে। এগুলো আপনার ভাবনার দরকার ছিল, তাই না? আপনার তো বয়স হয়েছে, আপনি তো আর কচি বাচ্চা না, এগুলো আপনাকে বলে দিতে হবে। তো এগুলো ভেবেও যদি আপনি চলতেন তো হয়তো আপনার আজকের এই দিনটা আসতো না। আর এই দিনটার আসার একটাই কারণ, একটা মেয়েকে, একটা হাজব্যান্ডের কাছ থেকে একটা ওয়াইফকে দূরত্ব তৈরি করেছেন, তার সন্তানকে তার বাবার কাছ থেকে দূরে রেখেছিলেন, তার জন্য আজকে আপনার এই দিন। আর সেই মানুষটার চোখের জল আজকে আপনার জীবনে লেগেছে। তো আমার এইটুকুনি বলার ছিল। তো টাটা বন্ধুরা, আজকের মতো এখানে আমি আমার ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করতে ভুলো না। ভিডিওটা একটু বড় হয়েছে, হয়তো অনেক বাজে বকে দিয়েছি। যদি আমার মনে হয় ভিডিওটা কোথাও আমি এতটুকুনি সত্যি কথা বলেছি বা এতটুকুনি সঠিক লজিক দিয়ে কথা বলতে পেরেছি, তা আমাকে লাইক করে আর কমেন্টের মাধ্যমে জানিও। Tata, bye bye.